Let's get start.
Hey guys, welcome back another video, Rubo Big Bong here. So again আরেকটা vlog নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তো আমাকে একজন কিউট সাবস্ক্রাইবার রিকোয়েস্ট করেছে, তার তার মানে রিকোয়েস্ট তোমরা দেখতেই পারো। আমি বলেছিলাম যে আমার ভিডিওতে একজনের রিকোয়েস্টও আমার কাছে সব থেকে দামি, সব থেকে দামি। যদি মানে হাজার জনও আমাকে মেসেজ করে, সবার ফার্স্ট কে মেসেজ করেছে, আমি তার রিকোয়েস্টটাকেই আগে ক্রিয়েট করার চেষ্টা করব যে সে আমার কাছে কি দেখতে চেয়েছে। তো যেহেতু এখনো হাজার জন আমাকে কমেন্ট করে না, বাট যে বোনটি আমাকে কমেন্ট করেছে তাকে অনেক অনেক love you and thank you so much. তো আজকে তার রিকোয়েস্টে আমি দেখাবো আমার জুয়েলারি কালেকশন। সো ফার্স্ট যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করবো, শুধুমাত্র জুয়েলারি, হয়তো কিছু কিছু ইয়াররিংস, নেকলেস অনেক কিছু পেয়ে যাবে। তো এই হচ্ছে আমার জুয়েলারি বক্স। এটা আমার আজকের থেকে না, এটা আমার ছোটবেলার বক্স, কাইন্ড আমার জন্মের থেকে আমি এই বক্সটাকে দেখি মাকে ইউজ করতে, আর এখন আমি ইউজ করি। তো এটাই আমার জুয়েলারি বক্স। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার জুয়েলারিতে মানে আমার কি কি ইয়াররিংস আছে। তো চলো let's start.
সবার ফার্স্ট যেটা আমার বেরোলো, এই একটা পলিথিন।
এছাড়া এই বক্সে আরো ইয়াররিংস আছে, বাট তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু সব আমি একটা একটা করে পিস খুঁজে পাচ্ছি। বিশ্বাস করো আমি আমি ডবল ডবল পিস পাচ্ছি না। এইটারই আমি একটা পিসই পাচ্ছি আপাতত, জানি না কোন বক্সে আছে, কারণ আমার সত্যি এগুলো রাখার ঠিক একদমই নেই। কোথায় কি রাখি আমি সত্যি জানি না। এগুলো সব অনেক পুরোনো দিনের ইয়াররিংস, এগুলো আমি এখন আর পরি না, এগুলো বক্সে থেকেই যায়। এই একটা, এটারও একটা পিস আছে, বাট বললাম যে আমি সত্যি হ্যাঁ পেয়েছি। Fine, found it, I found it. এটা আমি খুব ইউজ করেছি গাইস, চুটিয়ে ইউজ করেছি লিটারেলি। আর বাদ বাকি তো সবই আছে। এই একটা আছে, এটা আমার অনেক বছর আগেকার ইয়াররিংস, পরা হয় না গো, অর্ধেক ইয়াররিংসই পরা হয় না, যেগুলো একদম তলায় চলে গেছে। এটা আমার সব থেকে কিউট ইয়াররিংস একটা, এই শুজ, এটা আমি খুব পরেছি, মানে মাঝে সাঝেই পরি, কোথাও নর্মাল কোনো কাজে গেলে পরি। আর বেশিরভাগই আমি এখন কানের দুল পরিই না ধরতে গেলে। এই একটা পুরো ব্ল্যাক বলের মধ্যে অনেক অনেক আছে। এখন সত্যি এই মুহূর্তে না মানে এক একটা করেই পাচ্ছি। এই ইয়াররিংসটা এত সুন্দর, এটারও আমি একটা পিসই পাচ্ছি, সব কটারে আমি একটা একটা করে পিস পাচ্ছি। I don't know, আর অর্ধেক তো খারাপই হয়ে গেছে। এটা আমার প্রথম লম্বা কানের দুল, আমার এখনো মনে আছে। আমি খুবই, আমার কানের লতি খুব ভারী, তো আমি খুবই ভারী ইয়াররিংস পরতে পছন্দ করি, খুবই ছোট ছোট ইয়াররিংস আর বাদ বাকি আমার মায়েরই, যেগুলো আমি এখন ইউজ করি, কিন্তু আমি বেশিরভাগ খুব ভারী এতটা এতটা করে ইয়াররিংস আমি এখন খুব পছন্দ করি। আমার আরও ইয়াররিংস আছে। এইটা আমার ফার্স্ট প্রথম বড় কানের দুল, এই যে এটারও একটা পিস পেয়েছি। আহ এটাও খুব সুন্দর। ইয়া, আগেকার টাইমে এগুলো বেরিয়েছিল না, এখন আর এইসব চলে না, বাট এগুলো আগে কিনেছিলাম, বিশ্বাস করো। তখন সবাই ট্রেন্ড করছে, এগুলো খুব ট্রেন্ডে উঠেছিল, দেন কিনেছিলাম। এখন তো আমি কাউকে পরতেও দেখি না, আমি নিজেও পরি না, আমি হয়তো একবার দুবারই পরেছি, বিশ্বাস করো। আমি পরিই না, আমি অর্ধেক জিনিস ধরতে গেলে। আর এইটা আমার গলার লম্বা ইয়াররিংস, মানে সরি নেকলেস। যদি চাও আমি আমার নেকলেসের আলাদা একটা ভিডিও করব, যেখানে আমি কি কি হার ঠার, আমি না খুব ফ্রিলি টাইপের থাকতে পছন্দ করি, খুব কমই হার ঠার গলার কিনি, বেশিরভাগ কানের তো পরতেই হয়, ওটা কিনতেই হয়। হার হাতের এগুলো আমার খুবই কম আছে, আমি বেশিরভাগ এগুলো ইউজ করি না। আমি হাত আর গলা খুব ফ্রি রাখতে পছন্দ করি, বাট যেইটুকুনি আছে তোমাদের সাথে শেয়ার করবো। যদি তোমরা দেখতে চাও যে তোমার আহ গলার হারের কোনো কালেকশন থাকলে দেখাও, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আজকে ইয়াররিংস এর কালেকশন গুলো দেখিয়ে নি। আমি বললাম যেহেতু আমি খুব লম্বা ইয়াররিংস পরতে পছন্দ করি, সো সো আমার ভিডিওটা পাঁচ পার্সেন্ট, দু পার্সেন্ট, ওকে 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 এক পার্সেন্ট, ব্যাস অনেক thank you, কাফি আমার জন্য। এক পার্সেন্ট হলেও যদি ভালো লাগে ওটা আমার জন্য কাফি। Thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য। যারা যারা মানে আমার থেকেও দুর্ধর্ষ কালেকশনস তোমাদের আছে আমি জানি, আমার কিছুই কালেকশনস নেই, because আমি এত কানের দুল, আমি বললাম না আমি একটু ফ্রি থাকতে পছন্দ করি, কানের দুল কিনতে হয় মাঝে মাঝে কোনো অনুষ্ঠানে গেলে বা কোনো ড্রেসের সাথে পেয়ার করলে পরি। আদারওয়াইজ যেমন আমি কালকেই নন্দনে গেছি, দেখবে আমার অলওয়েজ এখন দুদিন মানে দুদিন তিন দিন ভ্লগে যদি তোমরা খেয়াল করো আমার কান অলওয়েজ ফাঁকাই থাকে। আমি একটু ফ্রি হ্যান্ড মানে চাই, গলায় কিছু থাকবে না, হাতে কিছু থাকবে না, কানে কিছু থাকবে না, আমার খুব ভালো লাগে, মানে ফ্রি ভাবে থাকি। মানে কান থাকলে না চুলকায়, অনেকটা অস্বস্তি। যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর এখানে দেখো একটা সাবস্ক্রাইব বাটন আছে রেড কালারের, ওটাকে প্রেস করে দাও যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো। জোর করবো না, আর thank you বোন, তোমাকে again thank you so much যে তুমি আমাকে এত সুন্দর একটা রিকোয়েস্ট করেছো। Thank you so much যে তুমি আমার ইয়াররিংস কালেকশন দেখতে চেয়েছো। বলেছি যে একজনের কমেন্টও আমার কাছে অনেক ইন্সপিরেশনস। সো আজকের মতন এখানেই এন্ড, দেখা হবে আবার একটা ভিডিওতে। তোমরা বলবে কিন্তু যে তোমরা আর কি ধরনের ভিডিও দেখতে চাও, আমি নিজের সাধ্য মতন কিন্তু চেষ্টা করব সেই ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরার। তো বাই গাইস, গুড নাইট।